আমাদের এই জড় জগতে যিনি জন্মগ্রহণ করেছেন, তিনি অবশ্যই মৃত্যুকে প্রাপ্ত হবেন। আর তাদের মধ্যে যারা মৃত্যুবরণ করেছেন, তারা অবশ্যই জন্ম নেবেন। তাদের মধ্যে কদাচিৎ কিছু ব্যক্তি পুণ্যকর্ম এবং সকাম কর্ম করার ফলে তারা স্বর্গ, মোক্ষ ইত্যাদি লাভ করে ওখানে চিরকালের জন্য থেকে যায়। আর সেই ব্যক্তিদের মধ্যে অনেক ব্যক্তি বর্তমান আমাদের সমাজে, আমাদের মাঝে রয়েছে, যাদেরকে আমরা পুণ্যবান বলে থাকি। এই মৃত্যু কিন্তু অবশ্যম্ভাবী। মৃত্যুকে কখনো কেউ না করতে পারেনি। পূর্বের ভিডিওতে আমরা বলেছিলাম যে কিভাবে বীর, অহংকারী, ধনাঢ্য রাজা মহারাজাগণ মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে। আজকে সেরকম আরো কিছু কথা বলছি। ওঁ যথা প্রদীপ্তং জ্বলনং পতঙ্গা বিশন্তি নাশায় সমিদ্ধবেগা। তথৈব নাশায় বিশন্তি লোকা স্তবাপি বক্ত্রাণি সমিদ্ধবেগা। অর্জুন আরো বলছেন, পতঙ্গ যেমন দ্রুত গতিতে মৃত্যুর আশায় জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করে, ঠিক তেমনি এই জগতের সমস্ত মনুষ্যরা সেই বিশ্বরূপের জ্বলন্ত অগ্নির মুখ গহ্বরে প্রবেশ করছেন এবং তারা সন্দেশ দিচ্ছেন মৃত্যু অবশ্যম্ভাবী। এই সব কিছু হতে দেখছেন অর্জুন।